Good morning everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও না বেশ ভালো আছি। আজ আমি আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে আসলাম। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটির শেষ পর্যায় পর্যন্ত পাশে থাকার অনুরোধ থাকলো। এখন ঘড়িতে বাজে রাত 11টা, আর এখন থেকে আজকের ভিডিওটি শুরু করলাম। তো আজকে রাত থেকেই শুরু করলাম আজকের ভিডিওটি। অ্যাকচুয়ালি এই টাইমে আমরা চা খাই, আর এখন আমরা মা ছেলে মিলে চা খাবো। শাশুড়িকেও চা দেব, উনি আগেও খেয়েছেন, এখন আমরা চা বানাচ্ছি দেখে বললেন যে আমাকেও চা দাও। তো ওই দেখুন আমি চা আর বিস্কিট বা নিমকি নিয়ে প্লেটটা সাজিয়ে নিচ্ছি। আর চলো এখন চাটা খেয়ে নেই। আর জানেন তো আজকে চাটা খেতে অনেক লেট হয়ে গেল। অন্যদিন 10টা 10:30 নাগাদ চাটা খেয়ে ফেলি, আর বেশি লেট করে খেলে কি হয়, সেহরিতে ভাতটা খাওয়াই যায় না। তো কি আর করা যাবে, আজকে লেট হয়ে গেল বলে যে চাটা না খেয়ে রেখে দেব এভাবেও তো চলা যায় না। তো তার জন্য চাটা সামান্য চা খেয়ে নিচ্ছি, আধা কাপ আধা কাপ করে নিয়েছি। তো সবাই এখন চাটা খেয়ে এরপর অ্যাকচুয়ালি রাতে তো ঘুমাই না, তো তার জন্য চাটা খুব জরুরি। তো husband ঘরে এসে কিছুক্ষণ আগে ওনাকে আমি কফি দিয়েছি। তো চলো এখন চাটা খেয়ে নিই। এ দেখুন আমি চাটা নিয়ে এসেছি আর ছেলেকে ডাকছি, তো আমরা সবাই মিলে চাটা খেয়ে নেই। আমার ভিডিওটি এই পর্যায় পর্যন্ত আমার পাশে থেকে যারা দেখছেন কিন্তু হয়তো একটি লাইক দিতে ভুলে গেছেন, তো বন্ধুদেরকে একটি রিকোয়েস্ট করব, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছে পৌঁছে দিতে অনেকটাই সাহায্য করবে। আর এখন সোজা চলে আসলাম পরের দিন সকাল 11টা বাজে। আর আমি কয়েকটা সাদা কাপড় মেশিনে ধুয়েছিলাম, কারণ রঙিন কাপড়ের সাথে সাদা কাপড়গুলি দিলে কি হয়, কাপড়গুলো একদম মানে কালারটা নষ্ট হয়ে যায়। তো তার জন্য সাদা কাপড়গুলো আলাদা আমি ধুয়ে দিয়েছিলাম। তো ওইগুলা চলো এখন ওইগুলা রোদে দিয়ে তারপর ঘরের বাকি কাজগুলো করে নেব।
আর কাপড়গুলো আমি পুরোপুরি রোদে দেইনি, এই বারান্দার মাঝে মেলে দিয়েছিলাম। তো কারণ রোদের মধ্যে পুরোপুরি দিলে কি হয়, এগুলো একদম পুড়ে নষ্ট হয়ে যায়। তো তার জন্য আমাদের বারান্দার মধ্যেও অনেকটাই মানে রোদের তাপটা খুব ভালো লাগে, তার জন্য এই বারান্দার মধ্যেও রোদে মানে বারান্দার মধ্যেই মেলে দিয়েছিলাম। তো এখন ইফতারের রান্না কি করব না করব চলে এসেছি রান্না করে। তো এই দেখুন প্রথমে ভাজাটা বসিয়ে দিয়েছি। তো এটা এখন নেড়েচেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব, তারপর হয়ে যাবে। এটা আমি প্রত্যেক দিনই করি আর আপনাদের সাথে শেয়ার করি, হয়তো আপনাদের ভালো লাগবে তার জন্যই করি, কারণ রমজান মাসে অন্য কিছু আর শেয়ার করছি না। তো এগুলোই আমার নিত্যদিনের কাজকর্মগুলাই শেয়ার করছি, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো ওই দেখুন এদিকে চিকেন কষা বানাবো। আর আজকে আমার হাজব্যান্ড যাবেন ননদের বাসায় ইফতারি নিয়ে, তো চিকেনগুলাও ওর জন্য বানাচ্ছি। আর আমরা এইগুলা দেই, মানে প্রত্যেক রমজান মাসে এগুলা দেওয়া হয়। তো আমার ভাই যেরকম ওই দিন নিয়ে এসেছিলো, তো আজকে যাবেন হাজব্যান্ড ওনার বোনের বাসায়। তো এই দেখুন আমি টিফিনে দেওয়ার জন্য চিকেনগুলো রান্না করছি। আর বন্ধুরা, ভিডিওটির বয়স আমি সকালের দিকে দিয়েছি, এই 4টা 4:30 নাগাদ দিয়েছি। তো তার জন্য কোকিল পাখির আওয়াজটা ভয়েসের মধ্যে ঢুকে গেছে, তো আপনারা একটু মানিয়ে নেবেন, কারণ আর একদমই সময় পাচ্ছি না ভয়েসটা দিতে। আর এদিকে ঈদ তো কাছাকাছি চলে এসেছে, তো তার জন্য খুব ব্যস্ত, আর ভয়েসটা একটু লেট হয়ে গেল, তার জন্য পাখির আওয়াজটাও মানে আমার ভয়েসের সাথে মিশে গেছে, তো তার জন্য আপনারা একটু মানিয়ে নেবেন, কিছু মনে করবেন না। চিকেনটা রান্না করে নিয়েছি, এই দেখুন। আর আমি সুন্দর করে বাটিতে মানে টিফিন বাটিতে ভরে নিয়েছি। আর কিছুক্ষণের মধ্যেই আমার হাজব্যান্ড বেরিয়ে যাবেন ওনার বোনের বাসার উদ্দেশ্যে। তো এই দেখুন আমি এগুলা সুন্দর করে একটা টিফিন ক্যারিয়ারে ভরে সুন্দর করে ওকে সাজিয়ে দিয়ে দিচ্ছি। আর দোকান থেকে মিষ্টি, এরপর নিমকি, জিলাপি এগুলাও নিয়েছেন। তো এইগুলো আমাদের দিতে হয় প্রত্যেকবারই, আমরা রমজান মাসে একে অপরের বাড়িতে দিয়ে আসি এগুলা।
এগুলা একটা মানে কি বলবো, এগুলা একরকম রীতি বলতে পারেন। তো এই দেখুন মিষ্টান্ন দ্রব্যগুলা এই প্যাকেটের মধ্যে আছে, তো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখন বেরিয়ে যাবেন, এরপর আমি ইফতারের বাকি রান্নাগুলাও কমপ্লিট করে নেব। আর এই দেখুন আমি চলে এসেছি রান্না করে। প্রথমে রাজমা কুচা ছাড়িয়ে রেখেছিলাম, তো ওইটা দিয়ে একটা ডাল বানাবো আর সঙ্গে চিকেনের কয়েকটা পিস দেব। তো ওই দেখুন আমি মশলাটা ভালো মতো কষিয়ে তারপর চিকেন দিয়ে রান্না করে এরপর রাজমাটা ছেড়ে দেব। আর এইভাবে রাজমা দিয়ে চিকেন রান্না করে খেতে খুব মানে স্বাদ হয়। তো আপনারা যদি না খেয়ে থাকেন একবার ট্রাই করবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না কমেন্টে। তো এই দেখুন আমি কয়েক পিস টমেটো ছেড়ে দিয়েছি। তো এখন নেড়ে ছিঁড়ে কিছুটা জল দিয়ে রান্না করব। চিকেনটা ছোলার সাথে রান্না হচ্ছে। আর ওইদিকে আমি প্রতিদিনের কম্পালসারি যে ডিশগুলো বানাই ওইগুলাও এখন রান্না করে নিচ্ছি। প্রথমে আমি ছোলাটা ভাজা করে নেব। ছোলা আগে থেকেই সেদ্ধ করা আছে, আমি আপনাদেরকে আগেও দেখিয়ে দিয়েছি। তো এই সেদ্ধ ছোলাটা কিছুটা নিয়ে আমি এখন মশলাটা ভালো মতো কষিয়ে ছোলাগুলা ভাজা করে নেব। যারা এই পর্যন্ত আমার ইউটিউব জগতে যেদিন থেকে আমি পা রেখেছি তো আমাকে সাপোর্ট করে আসছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। আর আমি অবশ্যই আপনাদের পাশে আছি। আর আমি ইউটিউব জগতে আসার পর মানুষের এতটা ভালোবাসা পাবো আমি নিজেও চিন্তা মানে ভাবনা করিনি। তো এখন আমি অনেকের ভালোবাসা পাচ্ছি, সাপোর্ট পাচ্ছি, তো এগুলা দেখে আমি মানে মন থেকে খুবই আনন্দিত হচ্ছি। একটা নেশা হয়ে গেছে প্রত্যেক দিনের কাজকর্মগুলা ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরার। তো তার জন্যই মানে সংসারের এতটা ব্যস্ততার ফাঁকেও আমি ভিডিও করে আপনাদের সম্মুখে তুলে ধরি আমাদের নিত্যদিনের কাজকর্মগুলা। তো এইটা মানে কি বলবো, নিজের একটা মানে আনন্দ দেয় এইগুলা করে। তো আপনাদের সাথে শেয়ার করতে পারলে নিজেও খুবই মানে আনন্দ পাই মন থেকে, নিজের মন থেকেই আনন্দ মানে লাগে। তো এই দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখুন এই মরিচটা ইফতারের টাইমে খাবো। রান্না কমপ্লিট করে ইফতারের আগে খানিকটা সময় ছিল, তো তার জন্য একটু বাইরের দিকের দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর এই দেখুন বানরটা গাছের ডালে বসে কিভাবে মানে দেখে যাচ্ছে আমাদেরকে, তো খুব ভয় লাগে আমার। আর বানরের উৎপাতে আর বলেই লাভ নেই, ঘরের মধ্যে থেকে জিনিসপত্র নিয়ে খেয়ে যায়। তো আমি মানে একটু ফাঁক করে মোবাইলটা দিয়ে ভিডিও করছি। আর আজকের আবহাওয়াটাও খুবই মিষ্টি ছিল, না বেশি ঠান্ডা না গরম। আর রমজানের দিনে এভাবে আবহাওয়া থাকলে মানে খুব ভালো লাগে, মানে জলের তৃষ্ণাটা একদমই লাগে না, তো তার জন্য খুবই ভালো লাগছে আজকে। তো আপনাদের সাথে কিছুটা শেয়ার করলাম, আর আমি কিছুটা ক্যামেরাবন্দি করলাম। মানে ইফতারের আগে কিছুটা টাইম ছিল হাতে, তো তার জন্য এমনিতে তো টাইম পাওয়া যায় না, আর আজকে কিছু টাইম ছিল তার জন্য কিছুটা ক্যামেরাবন্দি করলাম। আর আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, একটু পরে দেখাচ্ছি। আর এই দেখুন আমি মরিচের গাছ রোপণ করেছিলাম, তো এত বড় হয়েছে কিন্তু এখনও একটাও মরিচ ধরেনি। আর আগের মানে 2 বছর 3 বছর হয়ে যাবে একটা পুরনো গাছ আছে, ওইটার মধ্যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি মরিচ ধরেছে। তো এই দেখুন এগুলা মানে দেখতে খুবই সুন্দর লাগে। এগুলা আমরা তো বাজার থেকে কিনে আনি, আর এগুলা মানে খাওয়াই হয় না, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আপনারা কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। আর আমার ছেলেটা আমার সাথে সাথে চলছে, খুব দুষ্টামি করছে জুসের বোতল হাতে নিয়ে। আর আমি এদিকে যেদিকে যেদিকে যাচ্ছি ও আমার সাথে সাথে চলছে। তো আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে আগামীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটি ভিজিট করছেন আর আমার ভিডিওগুলি দেখছেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো বন্ধুদেরকে এই কথা বলছি, যদি আমার ভিডিওগুলি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমিও আপনাদের পরিবারে অবশ্যই যুক্ত হয়ে যাব। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য, এতটা ভালোবাসা দেওয়ার জন্য।
মুখ দিয়ে কি অ্যাক্টিং করছে আপনারা দেখতে পাচ্ছেন। তো আর কি করব, এইভাবেই ওর মানে প্রত্যেক দিনই একই মানে অ্যাক্টিং, একই অবস্থা। আর স্কুল তো বন্ধ আছে, তার জন্য আর কি করবে। আর আপনাদের আজকের ভিডিওটি কীরকম লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো দেখা হবে আগামীতে, আর ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
We began to feel.